বাংলাদেশের হিরো তো একজনই ছিলেন, রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই আরও অনেক অনেক বড় মাপের শিল্পী ছিলেন। আমি শিল্পী বলবো না, শুধু রোমান্টিক নায়ক বলবো ওনাকে। উনি যে কথাই বলতেন মনে হতো কি যে একটা রোমান্টিক কথা বলছেন। আমার কাছে অনেক বড় মাপের নায়ক মনে হতো ওনাকে। সবচেয়ে মজার ব্যাপার কি যে রাজ্জাক ভাই হিরো হবার আগে, আমি চলচ্চিত্রে আসার আগে আমরা কিন্তু পাশাপাশি ছিলাম। উনি একটা বাসা, যে বাসা ছিলেন তার থেকে একদম কাছে আমার বাসা, মানে জানলাটা খুললেই দেখতে পেতাম ওনার ওয়াইফকে। ওনাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক তখন থেকেই। তো রাজ্জাক ভাই এত বড় মাপের অভিনেতা একজন, এত বড় মাপের একজন নায়ক, তার কথা আমি কি বলবো বলেন। আমি সারা জীবন খালি চেষ্টা করে গেছি যে ইস, ওনার সাথে যদি আমি রোমান্টিক হিরোইন পেতাম, কিন্তু রোমান্টিক হিরোইন হতে পারি নাই, ওনার মা হতে পেরেছি, এটা সত্য। আনোয়ার সাহেব, ওনাকে আমি চাচা বলে ডাকি ছোটবেলা থেকে। তো ওনার সাথে অনেক ছবি করেছি, অনেক অনেক ছবি করেছি। স্টেজে অনেকবার নবাব সিরাজউদ্দৌলার অভিনয় করেছি। উনি হতেন নবাবের অভিনয় করতেন আর আমি আলেয়ার চরিত্রটি করতাম। এভাবে কিন্তু আমরা কাজ করে আসছি। রহমান ভাই অনেক বড় মাপের হিরো ছিলেন, বড় মাপের অভিনেতা ছিলেন। রহমান ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে আসলেও আমি যখন উনি সুস্থ ছিলেন তখন উনি আমার অভিনয় দেখতে গিয়েছিলেন যখন আমি শুটিং করি। কিন্তু তখন কি ভেবেছিলাম যে উনি আমার জীবনে হিরো হয়ে আসবে, এটা কিন্তু আমি চিন্তা করিনি। আমি রহমান ভাইকে ওই অবস্থায় পেয়ে আমি তাও অনেক খুশি হয়েছিলাম যে আমি তো রহমান ভাইকে আমি অনেক পছন্দ করতাম হিরো হিসাবে, আজকে উনি আমার পাশে আছেন। আমি অন্তর থেকে ওনার জন্য দোয়া করেছিলাম যে আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। বুলবুল ভাইয়ের সাথে আমি বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি। বুলবুল ভাই অত্যন্ত ভালো মানুষ একজন, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক দোয়া করি। বুলবুল ভাই ব্যক্তিগতভাবে উনি আসলেও সত্যি একজন সোনার মানুষ, অনেক ভালো মানুষ ছিলেন। উনি মানুষকে সম্মান দিয়ে কথা বলতেন এবং একটা মজার কথাও উনি হেসে এমনভাবে বলতেন যে না হেসে পারতাম না। বুলবুল ভাই আসলে ভালো ছিলেন। এই নবাব সিরাজউদ্দৌলা এক জায়গায় স্টেজ করতে গিয়ে আমার একটা মজা হয়েছিল, যে ওটা হলো যে আমি যখন চরিত্রটি কাজ করতেছিলাম তখন একটা লোক বারবার শুধু আমার সামনে দিয়ে আসে আবার যায়। আমার কাছে মনে হচ্ছিল যে আমার বোধহয় মাথাটা ঘুরাচ্ছে বা আমি কথা বলতে পারবো না, এরকম মনে হচ্ছিল আমার। আমি চেষ্টা করতেছিলাম যে আমি কথা বলবো, আমি ভাবতেছি আল্লাহ এই আর দুই তিনটা কথা পরেই তো আমার কথা আসবে।
কিন্তু আমার মন বলছে আমি বলতে পারবো না, এরকম লাগছে। কেন এরকম লাগছে আমি কিছুই জানি না। খালি দেখলাম আমি ওরকম লাগলে আবার এসে দাঁড়াই, যে আমি একই জায়গায় আবার এসে দাঁড়াই, এক পা এদিক সেদিক হয় না, ওই একই জায়গায় দাঁড়াই, আবার এখান থেকে যখন যাই আবার ওই একই জায়গায় যাই। এরকম করে করে আমার আবার ভাবতেছি আল্লাহ আমার একটু পরে তো আমার সংলাপ আসবে, আমি কি কথা বলতে পারবো? মনে হয় পারবো না, এরকম ভাবতেছি। কিন্তু ওরকম ভাবতে ভাবতে পরে দেখি একটা লোক আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। হ্যাঁ, ওটার ভিতর গাঁজা ছিল, আমি তো আর জানি না। ওই গাঁজার ধোঁয়াটা আমাকে এফেক্ট করেছে। আমি তখন ওই লোকটাকেই যে বলবো, আমার কাছে মনে হচ্ছে আমি বোধহয় কথা বলতে পারবো না, এরকম মনে হচ্ছে। কিন্তু লোকটা আমার দিক তাকিয়ে খুব সুন্দর স্টাইলে দাঁড়িয়ে টেনেই যাচ্ছে, গাঁজা খেয়েই যাচ্ছে। আর আমি একবার ওনার কাছে যাই, একবার ওনাকে দেখি, আবার এসে আবার ওইখানে দাঁড়াই। ওই এইটাই আমার রাস্তা, আর কোনো জায়গা নাই, এইটুকুই, এর মধ্যেই থাকি আমি। পরে আমার সংলাপ আসছে যখন, আমি তো সংলাপ বলছি না, আমি ধোঁয়া দেখতেছি খালি, হ্যাঁ, ওই ধোঁয়ার দিকেই তাকিয়ে আছি। তখন আমাকে বোধহয় পরিচালক বা কেউ বলেছে পর্দা ফেলে দিতে, পর্দা ফেলে দিছে। তখন এসে আমাকে সবাই বলতেছে, আমাকে ইয়ে জিজ্ঞেস করতেছে যে আনোয়ার চাচা জিজ্ঞেস করতেছে, এই তোর কি হয়েছে, এরকম করে দাঁড়ায় আসছিস কেন, কি হয়েছে, তোর কথা তুই বলবি না? আমি বলতেছি বলতে পারবো না, এরকম বলতেছি, পারবো না। সালমান তো অনেক বড় মাপের শিল্পী ছিলেন। আর ও কাজ করতে, যখন কাজ করতাম সব সময় ও আমাকে খালি বলতো, অভিনয়ের টাইমে না, যখন ওর সব অভিনয় শেষ হয়ে যেত তখন ও আমাকে দূর থেকে হোক কাছে হোক খালি বলতো, ও দাদি ও দাদি আমি তোমার দিওয়ানা, এরকম করতো। আর আমি বলতাম একটা লাগাবো কিন্তু, হ্যাঁ, এরকম করতো, হ্যাঁ। তারপরেও ওইগুলো করতো, আবার দূরে গিয়ে দাঁড়িয়ে আবার এগুলো বলতো, হ্যাঁ। ও খুব মজার একটা ছেলে ছিল, খুব মজার একটা ছেলে ছিল। এবং ও যে কাজগুলি করেছে আমি দেখেছি ওর কাজ, একদম মন থেকে কাজগুলি করতো, মন দিয়ে কাজগুলি করতো। খুব বড় মাপের শিল্পী ছিল। আল্লাহ খুব তাড়াতাড়ি ওকে নিয়ে গেছে, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক, আমি এই দোয়া করি। ডিপজল সাহেবের কথা বলে, উনি অন্যরকম, অন্য আসলে বড় বড় মনের মানুষ সে। সে কাজের সময় তার কাজটাকে খুবই প্রাধান্য দিত, যে আমার ছবিটা কিভাবে ভালো হবে, কিভাবে কি হবে, মাথায় থাকতো তার এগুলা। আর উনি শিল্পীদেরকে যত্ন কোনো তুলনা হয় না, মানে যার যা লাগবে তাও ওনার কাজটা যেন খুশিতে করে সবাই, এই চেষ্টাটা তার ছিল। ডিপজল সাহেব ভালো ছিল, ভালো মনের মানুষ ছিল। আমরা কাজ করতাম, আমরা কাজ নিয়ে চিন্তা করতাম, হ্যাঁ, আমরা কাজের সময় কাজটা, আমার কাজ শেষ হয়ে গেলে তখন দরকার হলে কথা বলতাম, কোনো ব্যাপার না। কিন্তু কারো কাজে আমার কথার জন্য ব্যাঘাত ঘটুক এগুলি চিন্তা করতাম না। যে আরও চেষ্টা করতাম যে এই কাজটা যদি ও যদি এই এরকম না বললে, যদি এরকমভাবে যদি ডেলিভারিটা দিত মনে হয় ভালো হতো। তো ভয়ে ভয়ে যেতাম, ভয়ে ভয়ে গিয়ে বলতাম যে তুমি না এভাবে বললে দেখো তো একবার কেমন লাগে। হ্যাঁ, এগুলো আমরা করতাম। আমরা সবাই সবার সাথে মিলেমিশে কাজ করতাম। আপনি এইখানে সবাইকে যদি একটা চরিত্র দেন যে আপনি করে দেখান, আপনি করে ওনার মতো উনি করবো, ওনার মতো উনি করবে, এক একজন এক এক রকমভাবে করবে। কিন্তু ভালোকে এটা বলা বড় মুশকিল। দর্শক যাকে ভালো বলবে সেটাই তাকেই আমি ভালো বলবো। যখন দেখি যে হ্যাঁ এই চরিত্রে আমি কিছু করতে পারবো, দর্শককে কিছু দিতে পারবো, তখন আমি এই চরিত্রটা আমি করতে চাই। কিন্তু তাছাড়া তো আমি মানে কিছু না পেলে আমি কাজ করি না। যে এই চরিত্রে করার কিছুই নাই, তাহলে আমি কেন যাব, আমি কেন কাজ করব? নায়িকাই থাকতে হবে এরকম চিন্তা আমি কখনো করিনি।
টিকিটটা পার হইয়া 82 1227,
আর সবচেয়ে বড় কথা আমার আব্বা আমাকে যখন বলতেন যে তুমি এই চরিত্রটা করো, এই চরিত্রটা ভালো হবে তোমার জন্য, হ্যাঁ, তা আমি মনে করতাম যে হ্যাঁ আমার আব্বা যখন বলছে নিশ্চয়ই করার কিছু আছে চরিত্রতে, তখন আমি রাজি হয়ে যেতাম যে করি।
82 12 উপরে
কিন্তু আমি এটা কখনো ভাবিনি যে আমি নায়িকা থাকবো, নায়িকা করব, এগুলি ভাবিনি আমি।
মানে আপনি একজন অভিনেত্রী হতে চেয়েছেন।
আমি একজন অভিনেত্রী হতে চেয়েছি, আর হতে পেরেছি কিনা তাও জানি না। আমি চেষ্টা করেছি একজন ভালো অভিনেত্রী হওয়ার জন্য।
এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।